Toofan কখনো পোষ মানে না, Toofan পোষ মানায়।
শাকিব খানকে ভালো লাগে এই জন্য, কারণ আমাদের বাংলাদেশে নাম্বার ওয়ান।
অনুভূতি খুবই ভালো, আমরা পার্ট টুর জন্য অপেক্ষা করতেছি।
আমার কাছে অনেক কিছু সিমিলার লাগছে এই মুভিটাতে, মানে তামিল, বলিউড।
পছন্দ হলেও সেটা কোনোদিন সম্ভব হবে না।
আমরা এসেছিলাম স্টার সিনেপ্লেক্সে তুফানের সিনেমা নিয়ে আসলে এখানে কেমন ঝড় উঠেছে সেটি দেখবার জন্য, এবং এখানে তাকে আমরা পেয়েছি যিনি আসলে এখানে Toofan সিনেমা দেখবার জন্যই এসেছেন এবং তার যে গেট আপ, এই গেট আপটি কিন্তু প্রায় তিনি শাকিব খানকে নকল করার চেষ্টা করেছেন। আমাদের কাছে এমনটি মনে হচ্ছে। আমরা তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে ভাই, আপনি এখানে কখন এসেছেন, Toofan দেখা হয়েছে কিনা?
আমার শো সন্ধ্যা সাতটার, আমি আসছি প্রায় আরও এক দেড় ঘন্টা আগে। আমাদের ফ্রেন্ড আসবে একসাথে অফিস টাইম শেষ করে, এই জন্য আমি এক দেড় ঘন্টা যাবত ওয়েট করছি।
আচ্ছা, এক দেড় ঘন্টা ধরে আপনি ওয়েট করছেন।
ওয়েট করছি।
আর টিকিট কবে সংগ্রহ করেছেন?
টিকিট বৃহস্পতিবার অনলাইনে শো করে সংগ্রহ করেছি, অনলাইন থেকে।
অনলাইন। আর টিকিট কি খুব সহজে পেয়ে গিয়েছেন নাকি কষ্ট হয়েছে?
না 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 না, টিকিট পেতে খুবই সহজ হয়নি, খুবই কষ্ট হয়েছে। যেহেতু অনলাইনে ওই দিক থেকে কিছুটা সহজ হয়েছে আর কি, দুই দিন আগে কাটা যেহেতু, দুই তিন দিন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গেট আপটা দেখতে পাচ্ছি আপনার, কালো টি শার্ট এবং লুঙ্গির মতো একটা কিছু পরে আছেন, চোখে কালো চশমা, শাকিব খানকে নকল করার চেষ্টা করেছেন কিনা?
হ্যাঁ, জি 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 জি। বলা যায় না, তেমন নকল করার চেষ্টা করিনি, কিন্তু হ্যাঁ তার লুকটা এবার যেটা দিয়েছে খুবই ভালো লুক দিয়েছে, তার লং হেয়ার সব কিছুই ওভারঅল, হ্যাঁ গুড।
তবে সরাসরি বলতে যাচ্ছেন না, কিন্তু তার লুকটাকে কিছুটা আপনি নিতে চেয়েছেন আর কি।
না না না, আচ্ছা ধরে নিতে পারেন লাইক that, but
আচ্ছা, শাকিব খানকে কেন ভালো লাগে?
Shakib খানকে ভালো লাগে এই জন্য, কারণ আমাদের বাংলাদেশে নাম্বার ওয়ান এখন নায়ক হিসেবে, সে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, সে বাইরেরও কান্ট্রিদের সাথে তাদের সবার সাথে মিলে মানে মুভি করছে, সো that's why অবশ্যই তাকে ভালো লাগবে না কেন।
তার কোন কোন সিনেমা দেখা হয়েছে?
নর্মালি আমি আগে সত্যি কথা বলতে তেমন ছবি দেখতাম না, কিন্তু প্রিয়তমা দেখেছি, খুব ভালো লেগেছে। আর আমার হলে এই ফার্স্ট তার ছবি দেখতে আসা Toofan.
এই Toofan দেখার জন্য আসলে এত আগ্রহ কেন আপনাদের?
আগ্রহ এই জন্য কারণ মানে গেট আপ তার ফার্স্ট, দুই হলো তার লং হেয়ার, আর ওভারঅল যে ভালো ভালো রিভিউ দেখেছি সব মিলিয়ে মনে হলো না দেখা যায়।
দেখা যায় বিশেষ করে কি তা এই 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 সিনেমার যে আইটেম সং, সেটি দেখে আগ্রহ বেড়েছে কিনা?
হ্যাঁ, লাইক উড়াধুরা, হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, উড়াধুরা কারণে আপনাদের আগ্রহ বেড়েছে কিনা সেটা জান।
হ্যাঁ অবশ্যই গানটা খুবই ভালো করেছে।
এই গানের কারণেই এই সিনেমা দেখার আগ্রহ সেটি।
না না, গানের কারণে না, আসলে তার একটা রিভিউ দেখেছিলাম আমি, যেটা শর্ট গান এ একটা গান নিয়ে নেয় আর কি, সেই গানটার সিনটা নাকি খুবই ভালো হয়েছে, তার নয়েজটা নাকি ওভারঅল অনেক সাউন্ড, তো সেটাই জাস্ট হলে এসে সুন্দরভাবে যেন বুঝতে পারি, that's why.
Shakib খানকে কখনো সরাসরি দেখার সৌভাগ্য হয়েছে কিনা?
কখনো ওইভাবে দেখতে চাইও নাই বা ইচ্ছা হয় নাই, বাট হয়নি।
আহ, যদি কখনো শাকিব খানকে কাছে পান তাহলে কি করবেন?
হ্যাঁ, কাছে পেলে কি করবো? সে সত্যি কথা বলে তার এখানে অনেক ভিড় থাকে, সো that's why দূরেই থাকবো, ইগনোর করব।
দূরেই থাকবেন, ইগনোর করবেন, তারপরও তার সিনেমা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, সিনেমা তো সিনেমার জায়গায়, বাট সরাসরি আসলে একটা মানুষ সেখানে ভিড় থাকবে, ভিড় পার করে তাকে দেখাটা বোরিং না?
আচ্ছা, সিনেমা দেখলেন তো অনেকগুলো সিনেমা কিন্তু ঈদের মধ্যে মুক্তি পেয়েছে, প্রায় পাঁচ ছয়টা, যেমন ময়ূর রক্ষী আছে, এরপর হচ্ছে রিভেঞ্জ আছে, যেখানে বুবলি অভিনয় করেছেন।
হ্যাঁ, জি জি। না, যেগুলো আছে সেগুলো সম্পর্কে এত ভালো রিভিউ পাইনি। এই Toofan সম্পর্কেই ভালো রিভিউ পেয়েছি, প্লাস তাদের বললামই তো আগে লুক, প্লাস তার গান নেওয়াটা বা আরও বিভিন্ন বিভিন্ন শট আছে, ওইগুলো ভালো লেগেছে, রিভিউ দেখেছি তাই আসলাম।
আসলে Toofan সিনেমাটি নিয়ে আপনাদের এত আগ্রহ কেন? আরো তো অনেকগুলো সিনেমা ঈদের মধ্যে মুক্তি পেয়েছে।
কজ আমার এটা ট্রেলার দেখে মনে হলো এটার যে ভিএফএক্স আর গ্রাফিক্স সিস্টেমটা ওটা অনেক ভাল লাগছিল, এই জন্য আসলাম। মানে মানে অনেকটা বলিউডের ফিল পেয়েছি এই জন্য।
আচ্ছা, বলিউডের ফিল পেয়েছেন, সিনেমা দেখেছেন, দেখে কেমন লাগলো?
জি হ্যাঁ দেখেছি। এভারেজ।
বলিউডের ফিল পেয়েছেন বলছেন।
হ্যাঁ, এমনি ওই যে সিনো সিনেমেটোগ্রাফিটা অনেক ভালো লাগছে।
অনেকেই বলছেন যে আসলে এই যে সিনেমা Toofan, এখানে বলিউড সহ কয়েকটি তামিল সিনেমার কিছু দৃশ্য বা কিছু বিষয় কপি করা আছে, আপনারা কি বলবেন?
হুম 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 হুম, রাইট। জি হ্যাঁ, এটাতে অনেক আমার কাছে অনেক কিছু সিমিলার লাগছে এই মুভিটাতে, মানে তামিল, বলিউড। তারপর
কি বিষয়টা মনে হচ্ছে যে কপি করা হয়েছে?
এখন কি নাম বলবো কোনো মুভির? বললে বলতে পারবো এই যে জওয়ান, জওয়ানের যেমন ডাবল পার্ট ছিল, টুইন ছিল, এটা তো সেম ডাবল এন্ট্রি করা হয়েছে একটুকুই।
শাকিব খানের লুকের বিষয়টা।
তারপর হ্যাঁ, লুকস অসাম।
আপনার সাথে কে আসছে?
আমার সাথে আমার ফিয়ান্সে আসছে।
আচ্ছা, কথা বলি একটু। শাকিব খানের সিনেমা দেখার জন্য এখানে আসছেন, আপনার সাথে আপনার প্রিয়জন আছেন, দেখার পর আসলে আপনার অনুভূতি কি?
অনুভূতি খুবই ভালো। আমরা পার্ট টুর জন্য অপেক্ষা করতেছি, কারণ মুভি খুবই ভালো লাগছে।
শাকিব খানকে কি ব্যক্তিগতভাবে পছন্দ করেন?
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে খুবই বেশি পছন্দ করি।
ছোটবেলা থেকে পছন্দ করেন।
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে।
ভাইয়া এদিকে আসেন। উনি যদি শাকিব খানকে পছন্দ করেন তাহলে আপনার কি হবে?
এটা তো এই কি পছন্দ, পছন্দ বলতে এটা তো মানে অ্যাজ এ, হ্যাঁ অ্যাজ এ কি বলে মুভি করে এই জন্য পছন্দ করে, আর কিছু
পছন্দ বলতে মানুষের পছন্দ থাকতেই পারে।
মুভির জন্যই পছন্দ করে, আসলে অন্য কোনো পছন্দ না।
পছন্দ হলেও সেটা কোনোদিন সম্ভব হবে না, কারণ উনি হচ্ছেন একজন সুপারস্টার, সেখানে তো আমার সাথে কিছু হওয়ার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা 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 আচ্ছা।
পছন্দ মানুষের থাকতেই পারে।
আপনার কাছে শাকিব খানের কোন বিষয়টি সবচেয়ে ভালো ভালো লাগে?
লুকস, চোখ, বিশেষ করে চোখ, চোখ খুবই ভালো লাগে।
আচ্ছা, এই সিনেমাতে কোন জিনিসটি বেশি লুকস ভালো লেগেছে?
লুকস ভালো লাগছে, এন্ট্রি ভালো লাগছে খুব।
এন্ট্রি।
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, যেহেতু শাকিব খানের সিনেমা দেখেন এবং এটি দেখলেন Toofan, Toofan এর একটা ডায়লগ আপনার মুখে শুনতে চাই।
না, আমি দেখি না, ছোটকালে হয়তো বা দেখতাম। Toofan এর ডায়লগ, তুফানে কি ডায়লগ?
শাকিব খানের
তুফান মানুষকে তুফানকে মানুষ বশ করায় না।
এটা তো চঞ্চল, তুফান কখনো মরবে না, এটাই মরতে চায় না তুফান, এটাই তো বললো মুভিতে। তুফান নিজেই বলছে তুফান কখনো মরবে না।
আপনি বলেন তো।
তুফান কখনো পোষ মানে না, তুফান পোষ মানায়।